পুলিশ স্টেশনে দীপাকে আলাদা করে নিয়ে যাওয়া হয়। দীপাকে জিজ্ঞাসা করা হলে দীপা বলে যে আপনারা কি চাইছেন যে আমি বিনা দোষে এই দোষটা স্বীকার করব? আমার মেয়েরা সারা জীবন জানে যে তাদের মা চোর ছিল, তার থেকে ভালো আমার মেয়েরা জানবে যে তাদের মারা বিনা দোষে শাস্তি পেয়েছে। বাড়িতে দীপাকে নিয়ে উর্মি যখন জয়ের কাছে আলোচনা করে তখন জয় উর্মির ওপরে রাগ করে বেরিয়ে গেলে উর্মির সন্দেহ হয়। অন্যদিকে সূর্য একজন লয়ার ঠিক করে, কিন্তু সে বলে যে দীপাকে বেল দিতে কালকে সকাল অবধি সময় লেগে যাবে, সেই জন্য একটা রাত তাকে লকআপে থাকতে হবে। এইদিকে দীপা লকআপে থেকে বসে ভাবে যে একটু সময় নষ্ট করা ঠিক হবে না, সেই জন্য সামনে যে হাবিলদার থাকে তার কাছ থেকে একটা কাগজ আর পেন নিয়ে কম্পিটিশানে কীভাবে রান্না করবে সেই লিস্টগুলো বানাতে থাকে। রূপা ঠাকুরের কাছে দীপার কাছে প্রার্থনা করে। অন্যদিকে সোনা মনে মনে ভাবে যে আমার মা যেন আমাদের জীবনে আর কখনো ফিরে না আসে। এই দিকে জয় যখন রাস্তা দিয়ে ফিরছিল তখনই সেই গুন্ডাগুলো জয়কে বলে যে টাকা যদি না দিয়েছিস তবে কিন্তু খারাপ হবে। জয়কে মারধর শুরু করে। তখনই সূর্য এসে সেই লোকগুলোকে পঞ্চাশ লাখ টাকার একটা চেক কেটে দিয়ে দেয়। সূর্য তারপর জয়কে বলে যে দীপার ব্যাগে ওই হারটা কোথা দিয়ে আসলো সেটা আমাদেরকে জানতে হবে, তার জন্য আমার তোর সাহায্য লাগবে। কিন্তু সেই সময় অলি সূর্যকে ফোন করে বলে যে আমি চারুকে সামলাতে পারছি না বাবা। সেই জন্য সূর্য ঠিক করে যে সেই মুহূর্তেই ফ্লাইটে করে বেরিয়ে যাবে। এইদিকে কাকাই যখন জয়ের সাথে কথা বলার চেষ্টা করে তখন জয় কেমন একটা করতে থাকলে কাকাই সন্দেহ করে যে জয় নিশ্চয়ই এইসবের মধ্যে ইনভলভ আছে। ঘরে বসে মিসকা খুবই খুশি, কেননা চারু আর সোনা বিদেশে চলে গেছে। এই সময় দীপার একটা নিউজ টিভিতে দেখানো হলে মিসকা ভাবে যে সব কিছুই তো ঠিক যাচ্ছিল, আবার তুই দীপাকে খুঁজে বার করেছিস, তবে দীপাকে এইবার আমি নিজে হাতে শেষ করব। লকআপে দীপাকে যখন বের করার কথা বলে তখন দীপা বলে যে আমি কতবার বলবো আমি চুরি করিনি। তখনই সেই মেয়েটা বলে যে আপনার বেল হয়ে গেছে। দীপা দেখতে পারে যে সামনে সূর্য দাঁড়িয়ে আছে। দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে যে আমি জানতাম যে আপনি আমাকে ছাড়াবেন। কিন্তু সেই সময় চারু আর সোনা সেখানে এসে দীপার উপরে উল্টো পাল্টা কথা বলতে শুরু করলে সাক্ষ্যদীপ বাবু দীপাকে বলে যে আপনি যাকে ভাবছেন সে কিন্তু এখানে আসেনি। তো বন্ধুরা, আপনি যদি টিভি সিরিয়াল দেখতে ভালোবাসেন তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ টিভিতে এই পর্বগুলি আসার আগে আমাদের চ্যানেলে কিন্তু অত্যন্ত আগে নিউজ চলে আসে। সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন।